আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রের বাধা উপেক্ষা করে কি পশ্চিম তীর দখল করতে পারবে ইসরায়েল? এদিকে ইসরায়েলকে যুদ্ধবিরতি মানতে চাপ দিতে হবে এরদোগান। আরও থাকছে, পশ্চিম তীর দখলের বিল স্থগিতের নির্দেশ নেতানিয়াহুর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। আপনি কি মনে করেন, যুক্তরাষ্ট্রের বাধা উপেক্ষা করে ইসরায়েল কি সত্যি পশ্চিম তীর দখল করতে পারবে, নাকি এরদোগানের মতো আরও দেশকে এখন সামনে এসে ইসরায়েলের আগ্রাসন থামাতে হবে? নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। আপনার প্রতিটা মতই আজ বিশ্ব বিবেকের কণ্ঠস্বর হতে পারে। আর হ্যাঁ, যদি চান প্রতিদিন এমন বিশ্লেষণধর্মী ও নির্ভরযোগ্য আন্তর্জাতিক খবর পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখুন, কারণ সত্যটা জানতে হবে এবং জানাতে হবে। আপনার একটি শেয়ার বা কমেন্ট হয়তো পৌঁছে দিতে পারে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের বার্তা। চলুন, বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই।
যুক্তরাষ্ট্রের বাধা উপেক্ষা করে কি পশ্চিম তীর দখল করতে পারবে ইসরায়েল? ফিলিস্তিনের পশ্চিম তীর আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার একটি বিতর্কিত বিল ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে প্রাথমিক ধাপে পাশ হয়েছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্র বিলটির বিরোধিতা করছে। গত মঙ্গলবার নেসেটে পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের বিলটি 25-24 ভোটে প্রাথমিক অনুমোদন লাভ করে। অপর একটি বিল, যাতে শুধু মালে আদমিম বসতিকে সংযুক্ত করার দাবি জানানো হয়েছিল, সেটিও পাশ হয় 32-9 ভোটে। এই বিল দুটি আইনে পরিণত হতে নেসেটে আরও তিনটি ধাপ পার হতে হবে। প্রাথমিক অনুমোদনের পর বিল দুটি এখন আরও আলোচনার জন্য সংসদের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা কমিটিতে পাঠানো হবে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং তার লিকুড পার্টি বিল দুটির বিরোধিতা করেছে। তারা এই ভোটকে বিরোধী দলের উস্কানি হিসেবে আখ্যা দিয়েছেন। এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নষ্ট করতে পারে আশঙ্কা করছে তারা। লিকুড পার্টির প্রায় সব সদস্য ভোট বয়কট করেছে। ভোট পাশের খবর পেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইসরায়েলকে তিনি পশ্চিম তীর সংযুক্তির কোনো অনুমতি দেবেন না। প্রয়োজনে তিনি ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন প্রত্যাহার করার হুমকিও দেন। গাজায় যুদ্ধবিরতি তদারকি করতে ইসরায়েল সফররত মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এই ভোটকে খুবই বোকা রাজনীতিক চাল বলে মন্তব্য করেছেন। নেসেটে এই বিল পাশ হওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পদক্ষেপকে অবৈধ ও অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে। হামাস বলেছে, এই বিল দখলদার ইসরায়েলের উপনিবেশবাদী চেহারা স্পষ্ট করে দিয়েছে।
সৌদি আরব, কাতার ও জর্ডান এই সিদ্ধান্তে তীব্র নিন্দা জানিয়ে বলেছে যে এটি দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ধ্বংস করবে। যদিও বিলটি প্রাথমিক ধাপে পাশ হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রের প্রশাসনের কঠোর আপত্তির কারণে এটি সহজে আইনে পরিণত হবে না বলেই বিশ্লেষকদের ধারণা। যদি এটি শেষ পর্যন্ত আইনে পরিণত হয়, তবে তা ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে কার্যত শেষ করে দেবে। ফলে মধ্যপ্রাচ্যে আরও অস্বস্থিরতা আরও বাড়বে।
বিশ্বজুড়ে তোলপাড়, ইসরায়েলকে এখনই থামাতে হবে, এরদোয়ানের বিস্ফোরক হুঁশিয়ারি, যুদ্ধবিরতি না মানলে বন্ধ হতে পারে অস্ত্র বিক্রি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান ফের বিশ্ব রাজনীতিতে ভূমিকম্প তুলেছেন। সরাসরি বার্তা দিয়েছেন, ইসরায়েলকে এখনই থামাতে হবে, নতুবা ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। এরদোয়ানের দাবি, যুক্তরাষ্ট্রসহ বিশ্বের প্রভাবশালী দেশগুলো যদি ইসরায়েলের উপর চাপ না দেয়, তবে গাজার আগুন আর কখনও নিভবে না। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কূটনীতির ভাষা এখন আর যথেষ্ট নয়। যদি ইসরায়েল যুদ্ধবিরতি না মানে, তবে অস্ত্র বিক্রি এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে হবে বিশ্ব সম্প্রদায়কে। এরদোয়ানের কণ্ঠে গর্জে উঠেছে মানবতার দাবি, যুদ্ধবিরতি শুধু কাগজে নয়, বাস্তবেও হতে হবে। গত মাসে ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর থেকেই এরদোয়ান আরও কঠোর অবস্থান নিয়েছেন। এখন তিনি নিজেই গাজার শান্তি প্রতিষ্ঠার মধ্যস্থতাকারী। তার দাবি, হামাস ইতোমধ্যে যুদ্ধবিরতি মানছে, কিন্তু ইসরায়েল প্রতিনিয়ত চুক্তি ভঙ্গ করছে। তুরস্ক ঘোষণা দিয়েছে, আন্তর্জাতিক টাস্ক ফোর্সে যোগ দিতে প্রস্তুত তারা। প্রয়োজনে তুর্কি সেনারাও নামবে মাঠে, গাজা পুনর্গঠনে সহায়তা করবে পূর্ণ শক্তিতে। একই সঙ্গে উপসাগরীয় দেশগুলোকেও আহ্বান জানিয়েছেন তিনি, গাজার পুনর্গঠন একা কোনো দেশের পক্ষে সম্ভব নয়, সবাইকে এগিয়ে আসতে হবে। কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এরদোয়ানের প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলে উড়িয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন, গাজায় তুর্কি সেনার উপস্থিতি ইসরায়েলের নিরাপত্তার জন্য বিপজ্জনক হবে। প্রতিক্রিয়ায় এরদোয়ান আরও তীব্র স্বরে বলেন, গাজা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, শান্তি প্রতিষ্ঠায় তুরস্ক অংশ নেবে, এটা আমাদের মানবিক দায়িত্ব। ইসরায়েল তুরস্ক সম্পর্ক এখন ইতিহাসের সবচেয়ে টানটান অবস্থায়। আঙ্কারার অভিযোগ, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে, যা তেলআবিব সম্পূর্ণ অস্বীকার করছে। এখন প্রশ্ন একটাই, বিশ্ব কি এরদোয়ানের এই ভয়াবহ হুঁশিয়ারি শুনবে, নাকি গাজার আকাশে আবারও জ্বলে উঠবে আগুনের লেলিহান শিখা? নিচে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার এক কমেন্টেই ছড়িয়ে পড়তে পারে সত্যের আওয়াজ। সাবস্ক্রাইব করুন এখনই, কারণ যুদ্ধ ও শান্তির এই নাটকীয় অধ্যায়ের পরবর্তী আপডেট সবার আগে আপনিই পাবেন।
পশ্চিম তীর দখল স্থগিত, যুক্তরাষ্ট্রের ভয়ানক হুঁশিয়ারিতে পিছু হটলেন নেতানিয়াহু। কি ঘটছে ইসরায়েল ফিলিস্তিনে?
বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে ইসরায়েলের সাম্প্রতিক সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিম তীর দখল সংক্রান্ত বিল স্থগিতের নির্দেশ দিয়েছেন। এই সিদ্ধান্ত আসে যুক্তরাষ্ট্রের কঠোর হুঁশিয়ারির পরপরই। হোয়াইট হাউস স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি ইসরায়েল এই বিল বাস্তবায়ন শুরু করে, তবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সব ধরনের সহযোগিতা বন্ধ হয়ে যাবে। ইসরায়েলের রাজনীতিতে ব্যাপক আলোড়ন তোলে এই বিলটি। গত বুধবার দেশটির পার্লামেন্ট নেসেটে উত্থাপন করা হয় জুডিয়া ও সামারিয়া, অর্থাৎ পশ্চিম তীর ইসরায়েলি ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার বিল। অবিশ্বাস্য হলেও সত্য, 120 আসনের পার্লামেন্টে পক্ষে ভোট পড়ে মাত্র 25টি, বিপক্ষে 24টি আর 71 জন সদস্য ভোট দেওয়া থেকে বিরত থাকেন। এদের মধ্যেই ছিলেন নেতানিয়াহু নিজে এবং তার দল লিকুড পার্টির বেশ কয়েকজন প্রভাবশালী এমপি। লিকুড পার্টির এমপি ওফির কাৎস ইসরায়েলি দৈনিক ইয়েদিওথ অহরনতকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন পরবর্তী আদেশ না আসা পর্যন্ত এই বিলের কার্যক্রম সম্পূর্ণ স্থগিত থাকবে। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত নেতানিয়াহুর জন্য এক বড় রাজনৈতিক ধাক্কা, কারণ পশ্চিম তীরকে সরকারি ইসরায়েলি ভূখণ্ড ঘোষণা করা ছিল তার এক দীর্ঘদিনের স্বপ্ন এবং ক্ষমতাসীন গোষ্ঠীর আল্ট্রা ন্যাশনালিস্ট এজেন্ডার অংশ। কিন্তু ট্রাম্প প্রশাসনের চাপের মুখে নেতানিয়াহুকে পিছু হটতে হল। ইসরায়েলি সূত্রগুলো বলছে, আপাতত বিলটির পরবর্তী ভোট স্থগিত করা হয়েছে, কারণ ইসরায়েলের পররাষ্ট্রনীতি নিয়ে এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক অচলাবস্থায় পড়েছে। ওয়াশিংটন স্পষ্ট জানিয়েছে, ফিলিস্তিনের ভূখণ্ড দখলের যে কোনো পদক্ষেপ মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংঘাত ডেকে আনতে পারে। এখন প্রশ্ন একটাই, এই স্থগিতাদেশ কি সাময়িক কৌশল, নাকি আন্তর্জাতিক চাপেই ইসরায়েল সত্যি পিছু হটছে? নিচে আপনার মতামত লিখে জানান। পশ্চিম তীর নিয়ে ইসরায়েলের এই পিছু হটা কি শান্তির ইঙ্গিত, নাকি আসন্ন ঝড়ের আগাম সিগন্যাল? সাবস্ক্রাইব করুন এখনই, কারণ মধ্যপ্রাচ্যের এই নাটকীয় পালাবদলের পরবর্তী খবর সবার আগে জানতে চান না আপনি?